কিন্তু এইভাবে দেখেন, এই ছেলেটা এখানে লাফাচ্ছে, একটু পায়ের দিকে যদি আমরা ফলো করি এখানে কিন্তু অনেকটা ডাইবা নিচের দিকে চলে যায়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো এই ধরনের আরামদায়ক ম্যাট্রেস যারা চান এগুলো কখনো ডাবে না, ডাইরেক্ট ফোমের ম্যাট্রেসটা ডাইবা যায়, এটা ডাববে না।
হ্যাঁ।
এইভাবে আপনার বাচ্চা অথবা যারা আছে সবাই কিন্তু লাফালাফি করতে পারবে, ভাঙবে না, মস্কাবে না, পচবে না, গলবে না, এভাবে বাঁকা করা যায়।
হ্যাঁ।
এটা হচ্ছে সৌদিয়ান কোম্পানির টপ ম্যাট্রেস, পঞ্চাশ বছর কোম্পানি থেকে ওয়ারেন্টি আসে, গ্যারান্টি আসে। একবারে রিবন্ডের গুড়া সলিডটা, হ্যাঁ কালারটা দেখলেই বোঝা যায় পেস্ট কালারের মধ্যে একটা অরিজিনাল অথেন্টিক মাল আমরা নিয়ে আসছি।
হ্যাঁ।
এটা হচ্ছে পিউ ফোমের ম্যাট্রেস, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ বাঁকা করা যাবে, ভাঙবে না, মস্কাবে না। ছয় ফিট বাই সাত ফিট মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা রিবন্ড হান্ড্রেড পার্সেন্ট, যদি চার ইঞ্চি নেন ছয় ফিট বাই সাত ফিট মাত্র দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট নয় হাজার পাঁচশো টাকা, এক পাশ শক্ত এক পাশ নরম, এগারো হাজার পাঁচশো টাকা ছয় ফিট বাই সাত।
হুম। হ্যাঁ। এটা মানে এক মাস ছয়
এটার প্রাইস রাখছি আমরা সারা বাংলাদেশ ছয় ফিট বাই সাত ফিট মাত্র পঁচিশশো টাকা। জি, আর পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র দুই হাজার টাকা।
পঁচিশশো টাকা,
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিটের টপারের প্রাইসটা পড়বে মাত্র সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ, আর পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র চার হাজার টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের বোঝার জন্য আমরা একটি ম্যাট্রেস ফ্যাক্টরিতে চলে এসেছি, যে জায়গাটায় ম্যাট্রেসগুলো তৈরি হচ্ছে। এবং এই যে দেখেন যে এইখানটায় ম্যাট্রেসগুলো ফেল্ড, রিবন্ড এইভাবে একের পর এক দিয়ে ম্যাট্রেসগুলো তৈরি হয় এবং কিছু ম্যাট্রেস এখানে কমপ্লিট অবস্থায় রয়েছে। এবং এই জায়গাটায় ম্যাট্রেস কমপ্লিট হয়ে যাওয়ার পরে উপরে যে কাভারটা বসে সেই কাভারটা সেলাই হয়। এই মেশিনটা এই মেশিনটা খুবই চমৎকার একটা মেশিন। এই মেশিনটা টেবিলটার চারোপাশ দিয়ে ঘোরে। তো আমরা কথা বলছি শাওন ভাইয়ের সাথে। শাওন ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো ফ্যাক্টরিতে আছি, ফ্যাক্টরিতে নিয়ে আসলেন।
জি জি
তো এইটা তো হচ্ছে কি ম্যাট্রেস তৈরি হবে এইটা?
জি, এটা একটা ম্যাট্রেস তৈরি হচ্ছে, এটা হচ্ছে বডি ম্যাট্রেসের। হ্যাঁ, তো এটা হচ্ছে বাংলাদেশের সর্বজনীন চাহিদার একটা ম্যাট্রেস।
হ্যাঁ
তো চাহিদার ম্যাট্রেস কেন?
হ্যাঁ
এটা হচ্ছে একটা রিবন্ড, এটাকে বলে রিবন্ড, এটা সলিড।
হ্যাঁ হ্যাঁ
সলিড কিভাবে আমরা একটু দেখাই, কেউ যদি আমাদের ফ্যাক্টরিতে আসেন সরাসরি এভাবে একটা সলিড রিবন্ড পাবেন, মানে এই রিবন্ডে কোনো ঝামেলা নাই,
হ্যাঁ, মানে রিবনটা কোথাও কোনো কাটা নাই আর কি, জোড় কাটা নাই, জোড়া নাই।
না কোথাও কোনো কাটা নাই। আর এইখানে এই যে আমাদের স্ট্রোকগুলা, যার যার তিন ইঞ্চি দরকার এই যে তিন ইঞ্চি ভাবে কাটা আছে, যার চার ইঞ্চি দরকার চার ইঞ্চি ভাবে কাটা আছে।
এই যে রিবনগুলো, হ্যাঁ
এটা হচ্ছে একবারে রিবন্ডের গুড়া সলিডটা, হ্যাঁ কালারটা দেখলেই বোঝা যায় পেস্ট কালারের মধ্যে একটা অরিজিনাল অথেন্টিক মাল আমরা নিয়ে আসছি।
হ্যাঁ,
এটা হচ্ছে সৌদিয়ান কোম্পানির টপ ম্যাট্রেস, পঞ্চাশ বছর কোম্পানি থেকে ওয়ারেন্টি আসে, গ্যারান্টি আসে।
বাহ চমৎ বাহ চমৎকার।
তো এই ম্যাট্রেসটা তৈরি হয় এইখানে, কিন্তু এই মানে এই টেবিলে কি হয়, এটা হচ্ছে স্প্রে, এই স্প্রে দিয়ে এইভাবে আঠা দেওয়া হয়, আঠা দিয়ে কিন্তু এটা সুন্দরভাবে লাগানো হয়।
হুম, হ্যাঁ, আঠা দিয়ে লাগানো হয়।
হ্যাঁ, তো এইটা আঠা দিয়ে লাগানোর পরে এটা একটা ম্যাট্রেস তৈরি হয়ে যায়। তারপরে এইখানে কাটিং হয়, যার যে সাইজ ওই সাইজে কাটিং হওয়ার পরে এইখানে সেলাই হয়।
হুম,
হ্যাঁ, সেলাই হওয়ার পরে এইখানে রাখা হয়।
এখানে সেলাই হয়।
তারপরে প্রতিদিনের ম্যাট্রেসগুলো পলি করার পরে, এবার প্যাকেট করার পরে যাদের ঢাকার বাইরে যায় তাদের জন্য আমরা ট্রান্সপোর্ট পলি করে পাঠিয়ে দিই, যাদের ঢাকার মধ্যে যায় তাদেরটা আমরা ভ্যানে পাঠিয়ে দিই।
হ্যাঁ, হুম, বাহ,
তো এইভাবে কিন্তু প্রতিদিন আলহামদুলিল্লাহ আমাদের অনেক হিউজ ম্যাট্রেস যাচ্ছে।
অনেক অনেক ম্যাট্রেস যাচ্ছে।
জি
তবে একটা জিনিস, এই যে অনেকেরই প্রশ্ন যে আপনারা তো ভালো ম্যাট্রেস তৈরি করেন, কিন্তু ভালো ম্যাট্রেসের এই কারখানায় এত ককশিট কেন?
জি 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 তো এটা একটা ভালো প্রশ্ন, অবশ্যই কাস্টমারের জানার প্রয়োজন আছে।
হ্যাঁ
তো ভাই একটা ফ্যাক্টরি চালাইতে হইলে ভালো মন্দ, আমরা যেমন ভালো মন্দ মিলেই তো মানুষ, ভালো মন্দ মিলে আমাদের বাংলাদেশ।
হ্যাঁ
তো এই বাংলাদেশে ভালো থাকবে, মন্দ থাকবে, সব কিছুই থাকবে।
হ্যাঁ
তবে প্রতারণা হচ্ছে সেটা, আমি আপনাকে ভালোটা বলে খারাপটা দিয়ে দিলাম, সেটা হবে না।
হুম হ্যাঁ
তো এই ককশিটের ম্যাট্রেসগুলোও কিন্তু আমাদের প্রচুর চাহিদা আছে। তো এগুলো কারা নেয়?
মানে কারণ একবার হ্যাঁ,
প্রশ্ন হচ্ছে কারা নেয়? এরা নেয় হচ্ছে যাদের ফার্নিচারের দোকান আছে, তারা আমাদের কাছ থেকে এটা নেয়। ফার্নিচারের শোরুমে খাটের সাথে এটা ফ্রি দেওয়া হয়, হ্যাঁ, অথবা যা, হ্যাঁ হ্যাঁ জি
ও এইটা মানে এই যে যারা ফার্নিচারের শোরুম তারা খাটের সাথে এই ম্যাট্রেসগুলো ফ্রিতে দেয়।
হ্যাঁ, এটার প্রাইসটা যেহেতু কম, পঁচিশশো তিন হাজার টাকায় পাওয়া যায়, এই জন্য এটার একটা চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ চাহিদা,
তো বাসার জন্য যারা চান তিন হাজার টাকায় ম্যাট্রেস নেবেন, তারা অবশ্যই এলাকার দোকান বা কোনো জায়গা থেকে ককশিটের ম্যাট্রেস কিনবেন।
হ্যাঁ
আমরা অনলাইনে বিক্রি করি না, এর কারণ হচ্ছে এই ম্যাট্রেসটা যখন আমরা পাঠাবো ভেঙে যাওয়ার চান্স থাকবে।
হ্যাঁ
কীরকম ভেঙে যাওয়ার চান্স থাকে?
হ্যাঁ
যেমন এরকম করলাম ভাই, ভেঙে গেল, এই যে দেখছেন, আরেকবার দেখাই, ভেঙে গেল।
ভেঙে যাবে, বাহ, হ্যাঁ বাহ,
তো এইভাবে কিন্তু এই ম্যাট্রেসগুলো ভেঙে যায়। তো এখন এইটারই কাছাকাছি আরেকটা যে জিনিস হয় সেটাকে বলে হচ্ছে পিউ ফোম।
হ্যাঁ পিউ ফোম বলে, হ্যাঁ হ্যাঁ হুম
এটাও কিন্তু সাদা, এটাও কিন্তু হোয়াইটের মধ্যে, হ্যাঁ, এই যে এগুলোও কিন্তু হোয়াইটের মধ্যে। তো এইটা কি হয়, এটা কিন্তু এই যে এরকম থাকে, তো প্রত্যেকটা কিন্তু আঠা দিয়ে এরকম লাগানোর পরে এটা কিন্তু চার ইঞ্চি বানানো হয়।
হুম এই যে এভাবে করে এইভাবে চার ইঞ্চি বানানো যায়।
হ্যাঁ হ্যাঁ, চার ইঞ্চি বানানো হয়। জি। তো এইটা কি ভাঙে ভাই? আমরা একটু দেখাই,
এইটা ভাঙবে না, এটা ভাঙবে না।
ভাঙলো না।
হ্যাঁ
তো এইখানে এই যে বডিগুলো রেডি আছে দেখেন, এই যে এটা হচ্ছে পিউ ফোমের বডি।
এই যে
তো এই পিউ ফোম দিয়ে যারা নিবেন এইভাবে ভাঁজ করতে পারবেন, ভাঙবে না প্লাস মস্কাবেন না।
পিউ ফোমের বোর্ড,
এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে ভালো, ছয় ফিট বাই সাত ফিট মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
এইটা এইটা সাড়ে ছয় হাজার টাকা নিতে পারবে।
জি, ভালো শুরু হচ্ছে সাড়ে ছয় হাজার, যারা পাঁচ ফিট সাত ফিট নেবেন সাড়ে পাঁচ হাজার।
বাহ,
তাহলে সাড়ে ছয় হাজার অথবা সাড়ে পাঁচ হাজার বাজেট থাকলে আপনি ভালোটা পাবেন। আর এর নিচে যেগুলা, জি পিউ ফোমেরটা পাবেন।
এই যে এইটা পাবে, এই তো এই পিউ পিউ ফোমেরটা পাবে।
আর ডেলি ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
মানে এইটা হচ্ছে। আর এই যে যেইটা হচ্ছে রিবন ফেল্ট দিয়ে তৈরি হয়, এগুলো হচ্ছে আপনার অর্থোপেডিক্স, তাই না?
হ্যাঁ জি জি, এটা হচ্ছে অর্থোপেডিক্স। তো এটার মধ্যে আরও কিছু কোয়ালিটি আছে আমরা দেখাবো।
এটা অর্থ আমরা কোয়ালিটিগুলো দেখি।
তো তার আগে আমরা ভাই আমাদের রিবন্ডগুলো দেখাই। হ্যাঁ, এই যে রিবন্ডগুলো একটু দেখেন তো, আমাদের রিবন্ড কিন্তু অনেক সলিড রিবন্ড।
হ্যাঁ হ্যাঁ
তো এই রিবন্ডগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই রিবন্ডটা আসলে কি, এটা আমরা একটু বুঝাবো, একটু এদিকে আসো তো, এটার উপরে উঠো।
হ্যাঁ হ্যাঁ
তো এই রিবনটা হয় একটু নরম টাইপের ভাই, হ্যাঁ, যাদের একটু নরম ম্যাট্রেস প্রয়োজন তারা কিন্তু এইভাবে দেখেন, এই ছেলেটা এখানে লাফাচ্ছে, একটু পায়ের দিকে যদি আমরা ফলো করি এখানে কিন্তু অনেকটা ডাইবার নিচের দিকে চলে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই ধরনের আরামদায়ক ম্যাট্রেস যারা চান এগুলো কখনো ডাবে না, ডাইরেক্ট ফোমের ম্যাট্রেসটা ডাইবা যায়, এটা ডাববে না।
হ্যাঁ
এইভাবে আপনার বাচ্চা অথবা যারা আছে সবাই কিন্তু লাফালাফি করতে পারবে, ভাঙবে না, মস্কাবে না, পচবে না, গলবে না, এভাবে বাঁকা করা যায়।
হ্যাঁ
তো হ্যাঁ, তো এই ম্যাট্রেসের কি কি কোয়ালিটি আছে আমরা দেখাই দিই ভিউয়ার্সদের।
বাঁকা করা যাবে। হুম
যারা ম্যাট্রেসগুলো কিনবেন একটু দেখে নেন, এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট।
হুম হুম
এই যে এটা হচ্ছে পিউ ফোমের ম্যাট্রেস, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ বাঁকা করা যাবে, ভাঙবে না মস্কাবে না। ছয় ফিট বাই সাত ফিট মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটা ছয় হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ,
জি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। আর হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি, এটা গেল। আর এইটা হচ্ছে রিবন্ড যেটা এখানে আছে, এটা চার ইঞ্চি যারা নেবেন, ম্যাট্রেসগুলো কিন্তু বেসিক সাইজ চার ইঞ্চি হয়। অনেকে প্রশ্ন করেন ভাই কত ইঞ্চি, চার ইঞ্চি থেকে শুরু, যারা বেশি নেবেন দাম বাড়বে, আর চার ইঞ্চির নিচে নাই।
হ্যাঁ। হুম হ্যাঁ।
তো চার ইঞ্চি শুরু, এটা রিবন্ড হান্ড্রেড পার্সেন্ট।
হুম
যদি চার ইঞ্চি নেন ছয় ফিট বাই সাত ফিট মাত্র দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এখন যারা এক পাশ শক্ত এক পাশ নরম নেবে, এটার চাহিদা খুবই বেশি।
হুম
মানে এই পাশটা আপনি এখন ইয়াং আছেন ইউজ করতে পারবেন, নরম পাশ ঘুরায় দিলে আবার এই যে ফেলটা আমরা দিয়ে দিব, এইটা কিন্তু এক ইঞ্চি ফেল থাকবে, তিন ইঞ্চি রিবন থাকবে, টোটাল চার ইঞ্চি।
হুম হ্যাঁ,
তো এইখানে ফেলটা ইউজ করলে কী হবে, আপনি কিন্তু ব্যাক পেইন থাকলে অথবা বৃদ্ধ বয়সে ইউজ করার জন্য ভালো। এক পাশ শক্ত এক পাশ নরম, এগারো হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
এটা মানে এক মাস ছয় ফিট বাই সাত এগারো হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
জি, আর পাঁচ ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা। সাথে কিন্তু ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী, পঞ্চগড়, আপনার বাড়ি যেখানেই হোক হোম ডেলিভারি চলে যাবে।
বাহ, চমৎকার, সব জায়গায় হোম ডেলিভারি।
জি, ওইখানে দেখে শুনে বুঝে আপনার টাকা দিতে পারবেন।
হুম
এমনকি আমরা ম্যাট্রেসের পাশে এই যে এই দেখেন, এই ম্যাট্রেসটা পাশে এরকম একটা ছোট জিপার করে দিব, এই জিপারটা আপনি খুলবেন, খুলে আপনি কোয়ালিটিটা দেখবেন ঠিক আছে কিনা।
জিপার, মানে জিপারটা কোয়ালিটি দেখতে পারো,
জি, আবার পুরো ম্যাট্রেসটা কিন্তু ভারী হবে চল্লিশ কেজি, ওজনটা হবে চল্লিশ কেজি ভালোটা এটার।
মানে ভালোটা চল্লিশ কেজি ওজন।
জি, আপনি সেটাও চেক করতে পারবেন, সম্পূর্ণ ভাঁজ করবেন, ভাঙবে না মস্কাবে না, সেটাও চেক করতে পারবেন, চেক করে টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ
তো এটা গেল। এখন হচ্ছে যাদের ভাই অনেকগুলা কালার দেখে আপনি পছন্দ করতে চাচ্ছেন, আপনার কোন কালার পছন্দ, এই ম্যাট্রেসের এই কালারগুলো হয়, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা, এই একটা, এই একটা।
হুম হুম
তো এইভাবে যার যে কালার পছন্দ WhatsApp অথবা ইমোতে আমাদের মেসেজ দিলে আপনাকে এই কালারগুলো পাঠিয়ে দিব।
হুম
বড় ম্যাট্রেস তৈরি করা যে কালারের পিকগুলো সেগুলো দিয়ে দেবো, দেখে আপনি পছন্দ করে আমাদের জানাইলে সেটা দিয়ে আমরা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম সেটা দিয়ে বানায়, আপনার ইচ্ছে মতো বানায় নিতে পারবে।
জি জি। তো এখন আমরা ভাই একটু টপার দেখাই, যারা ম্যাট্রেস টপার কিনবেন একটু আমরা ওইখানে ম্যাট্রেসের উপরে দেখাই দিই সরাসরি।
টপার, বাহ, ম্যাট্রেসের উপরে দেখি।
ম্যাট্রেসের উপরে যে টপারগুলো হয় এগুলো হচ্ছে ফোমের টপার।
হুম
এই যে এটা হচ্ছে একটা পাতলা ফোমের টপার, আর এটা হচ্ছে একটু মোটা ফোমের টপার।
হুম
তো যারা যাদের বাসায় বাচ্চা আছে, বাচ্চারা প্রসব করলে এই টপারের এই ফোমটায় ওই যে পোশাকটা সেটা শুইসা নেয়, তো এটা আপনি আবার উপ ছাদে নিয়ে রোদ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস রাখছি আমরা সারা বাংলাদেশ ছয় ফিট বাই সাত ফিট মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
জি, আর পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটা হচ্ছে মোটামুটিটা, আর তার চেয়ে একটু মোটা, যে ফোমটা দেখেন তার চেয়ে কিন্তু একটু মোটা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা হচ্ছে স্যাম্পল। তো এইটা দিয়ে বানাইলে ছয় ফিট বাই সাত ফিটটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট তিন হাজার টাকা।
হুম তিন হাজার টাকা।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি যারা চান।
মানে এই টপার, টপার কি এগুলো দিয়েই হয় শোন ভাই?
হ্যাঁ, এইটা হচ্ছে ফোমের টপার, এটাই বেশি চলে আমাদের।
হ্যাঁ
তবে টপার আর একটা ফাইভ স্টার টাইপ হয়।
হ্যাঁ, Five star.
Five star type বলতে যেটা হচ্ছে আপনি কুয়াকাটা অথবা কক্সবাজার তো অবশ্যই গেছেন, অথবা খাগড়াছড়ি, রাঙামাটি, সেই সব জায়গায় কিন্তু এই টপারগুলো বা ইউজ করা হয়।
হুম
দেখেন ফাইভ স্টার টাইপ কোয়ালিটির যে টপারগুলা, এই যে এগুলা হচ্ছে সেগুলা, এই যে এই টপারগুলো হচ্ছে ফাইবারের, মানে খুবই আরামদায়ক একটা টপার।
হুম হুম হ্যাঁ,
প্লাস এইটার এই চার কোনা এইভাবে এলাস্টিক থাকবে। হ্যাঁ, এই এলাস্টিক দিয়ে কিন্তু আপনি চার কোনা লাগিয়ে দিতে পারবেন।
ইলাস্টিক থাকবে। হ্যাঁ
এই যে আমরা লাগিয়ে দিলাম, এই যে এই কোনাটা লাগিয়ে দিলাম এইভাবে পিছনে, আবার এই কোনাটাও পিছনের দিকে লাগিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এইভাবে যদি টপার করে আপনারা যে এই যে এরকম একটা আরামদায়ক যদি ফ্লেভার চান, একটু আরামদায়ক কি হচ্ছে ভাই?
এইভাবে টপার। হুম হ্যাঁ
এই আরামদায়ক ফ্লেভারটা চাইলে আপনি যদি সাড়ে ছয় হাজার টাকার পিউ ফোমের ম্যাট্রেস নিয়ে উপরে একটা টপার দেন, আপনি কিন্তু ফাইভ স্টার হোটেলের ফ্লেভারটা পাবেন।
হুম বাহ,
তো এই টপারটার প্রাইসটা আমরা বলে দিই, এটা আরও দুই একটা কালার হয়, হোয়াটসঅ্যাপের মধ্যে চাইবেন, তবে হোয়াইটটাই বেশি চলে যেহেতু ফাইভ স্টার টাইপ।
হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের টপারের প্রাইসটা পড়বে মাত্র সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ, আর পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র চার হাজার টাকা।
পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার টাকা এই টপারটা।
জি জি জি
এই এই টপারে তো নানা কালারও করা যায়, তাই না?
জি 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 জি
মানে এটা সাদাটা হচ্ছে খুব মানে সোবার একটা কালার।
জি
এই টপারটা নিয়ে এটার ভিতরে কি ফাইবার দেয়া আছে?
হ্যাঁ, এটার ভিতরে পেডিংস ফাইবার বলে ওইটা দেওয়া আর কি, এইট রাউন্ডস বলে ওইটাকে।
এইটাকে ওই ফাইবারটা দেয়া।
জি
তো আপনাদের এবার একটু ইয়ের মানে যোগাযোগের ঠিকানাটা দর্শকদের বলেন একটুখানি।
জি, আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এইখানে যোগাযোগ করলে আমাদের সরাসরি শোরুমে চলে আসতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আমাদের অর্ডার করতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন। সরাসরি চলে আসলে অবশ্যই পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে Alhamdulillah Enterprise আমাদের শোরুম, সেখানেও আসতে পারেন।
হুম
আবার চাইলে শোরুমের পাশাপাশি আমাদের ফ্যাক্টরি আছে Alhamdulillah Enterprise, এইখানে আইসা সরাসরি বৈশা বানায়ও নিতে পারবেন ইনশাল্লাহ।
বানায়ও নিতে পারবে, বা চমৎকার এই সুযোগটা আছে।
জি
এবং এই Alhamdulillah Enterprise এই ম্যাট্রেসের পাশাপাশি সোফার ফোম কাভার এই পণ্যগুলো তারা বিক্রি করে।
জি,
যারা একটা কমপ্লিট জিনিস নিতে চান তারাও নিতে পারবেন। তাদের আমাদের এই চ্যানেলেই তাদের এই সোফার ফোম কাভারের ভিডিওগুলো আছে, সেগুলো দেখে নিতে পারবেন। ভিডিওটি আর দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যারা কিনতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারই এখনই যোগাযোগ করুন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।